হ্যালো বন্ধুরা, আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, সবাইকে দেখাচ্ছি। আজকে করব এই যে আলু সেদ্ধ করে রেখেছি, আর এটা তিলে আলু, তিলে লঙ্কায় আর পোস্ত দিয়ে একসঙ্গে বেটে রেখেছি। আজ করব তিল আলু আর পোস্ত দিয়ে একটা তিল আলু পোস্ত তরকারি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর প্লিজ আমি আর একটা কথা তোমাদেরকে বলি, আমার এই কড়াইয়ের জন্য অনেকজনে অনেক কিছু কমেন্ট করছে, আমার কড়াইটা পুরনো হয়ে গেছে, তাই পুরো পরিষ্কার হয় না কড়াই, তাই সেইটা নিয়ে প্লিজ কেউ কমেন্ট করো না। এটা আমার পুরনো কড়াই, সবার তো সব সমান হয় না। এবার দেখাচ্ছি, তেল বসিয়েছি, গ্যাসই জ্বালিনি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়েছি, আর এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি। এটা এবার তেলটা হয়ে গেলে আলুটাকে এবার একটুখানি কষিয়ে নেবো। এই দেখো তেল হয়ে গেছে, এবার আলু কটা দিয়ে দিচ্ছি। এবার তেলে একটু আলু কটা ভাজবো ভালো করে, ভেজে তারপরে জল দেবো, নুন দেবো, জল দেবো। প্লিজ সবাইকে বলছি ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। আর সবাইকে রিকোয়েস্ট করছি, আমার এই কড়াই নিয়ে কেউ যেটুকু কমেন্ট করেছেন, কড়াই হচ্ছে পুরোনো কড়াই, পুরো পরিষ্কার হয় না, তার জন্য অনেকজনা বলছেন কড়াই কালো লাগছে। তা পুরোনো কড়াই হলেই অনেক সময় অনেক ইয়ে হয়, প্লিজ কেউ কিছু মনে করেন না। এবার একটু নুন দিয়ে দিই, নুন দিয়ে একটু ভাজি, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটুখানি ভাজলে ভালো আলুটা ভাজা হবে। আর পোস্তর সঙ্গেই তিল আর পোস্ত একসঙ্গে বেটে তার সঙ্গে লঙ্কাটাও দিয়ে দিয়েছি, একসঙ্গে বেটে নিয়েছি। এটা জল বেশি দেবো না, যেটা তিল বেটে যে জলটা ছিল সেইটা একটু তিল পোস্ত জলটাই দিয়ে দিলাম, জল বেশি দেবো না। দেখো জল দিয়ে দিয়েছি, একটু একটু ফুট ধরেছে, একটু জলটা ফুটে মরুক, মরে তারপরে তিল পোস্তটা দেবো। এই দেখো জলটা অনেক মরে এসছে, এটুকু জল মেরে এবার ওর সঙ্গে তিল পোস্তটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম।
এই দেখো হয়ে এসছে, আর একটুখানি জল মরলেই নামিয়ে দেবো। আর নামানোর সময় অনেকজনা সর্ষের তেল দিয়ে তবে নামায়, কিন্তু আমি কাঁচা তেল বেশি খাই না, এমনিতেই আমি তেল কম খাই, তারপরে তো কাঁচা তেল খাই না, ওই জন্য আমার ঘরের লোককেও দিই না, তাই আমি নামানোর সময় কাঁচা তেল দিই না কো। অনেকজনা এটা নামানোর সময় একটু কাঁচা তেল দেয়, দিয়ে নামাই, কিন্তু আমি কাঁচা তেল খাই না বলে বাড়ির লোককেও দিই না, তাই আমি করি না। এবার নামিয়ে দেবো, একটু গামাখা গামাখা রাখবো, তাহলে টেস্টটাও ভালো হয়। এই যে এই দেখো হয়ে গেছে কমপ্লিট, এটুকু নামিয়ে দেবো। এই দেখো একদম হয়ে গেছে পোস্তটা, এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্লিজ প্লিজ সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা একটু দেখবেন। Tata, bye bye.